হ্যালো এভরিওয়ান, দেখো আজকে রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে রান্নাবান্না শুরু করব। তো এখানে দেখো বাটা মাছ এনেছে আর চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ এঁচোড় দিয়ে এচোড় চিংড়ি করব। এখানে কেটে নিয়েছি, আর এগুলো না একটু বড় বড় করে কেটেছি। আর এই এঁচোড় চিংড়ির জন্য আলুটাও কেটে নিয়েছি। আর এখানে করব লাল শাক, আর বাটা মাছটা করব এই আলু আর বেগুন দিয়ে। সাদা বেগুন ফার্স্ট টাইম খাবো। এটা এই যে এই সাদা বেগুনগুলো কাটলাম, এদিকে পেঁয়াজ আর এগুলো আদা রসুন এগুলো সব কেটে নিয়েছি একেবারে। রান্নাটা শুরু করি। চিংড়ি মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেল, এটাকে ভেজে নিই। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল, এটাকে নামিয়ে নেব। এই যে ভেজে তুলে নিলাম। এরপরে ওই তেলেতেই এঁচোড়গুলোকেও ভেজে নেব। হালকা একটু লবণ দিয়ে দেবো। বাটা মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেল। এদিকে তো এঁচোড়টা ভাজছি, আর এই অন্য গ্যাসে বাটা মাছটাকে ভেজে নেব। তো তাড়াতাড়ি রান্নাটা হবে। দুদিকে বসিয়ে হয়ে গেছে, এক এক করে বাটা মাছগুলো ভেজে নিই। পাঁচটা দিলাম, আরও রইল। দুটো রান্নার জন্য মশলা, এই যে জিরে আর শুকনো লঙ্কা নিয়েছি, আদা রসুন। এটাকে এবার মশলাটা পেস্ট করে নিই। এই যে মশলা হয়ে গেল। এদিকে আমার এঁচোড়টাও ভাজা হয়ে গেল, এটাকে নামিয়ে নেব। এঁচোড়টা ভেজে তুলে নিলাম। এবার গরম তেলে গোটা গরম মশলা, দুটো তেজপাতা, আলুগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, কয়েকটা তুলে নিই, আর বাকি কটা আবার ভেজে নিই।
আলু ভালো মতন করে ভাজা হয়ে গেছে এবং সিদ্ধও হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দেবো। সবগুলো মাছ ভাজা হয়ে গেল। এই তেলেই বেগুনগুলো ভেজে নিই। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এটার মধ্যে মশলা দিয়ে দিই। দুটো রান্নার মশলা ছিল, অর্ধেকটা দিলাম, অর্ধেকটা রেখে দিলাম। পরিমাণ মতন লবণ, মাছেও লবণ আছে আর ওই এঁচোড়েও লবণ আছে, তাই জন্য পরিমাণ মতন দিলাম। আর দিলাম হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এরপর কাঁঠালটাও দিয়ে দিলাম। ভালো মতন করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। একটু ফুটলেই চিংড়ি মাছগুলো এই যে এদিকে আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নিই। হয়ে গেল এচোড় চিংড়ি। এচোড় চিংড়ি রান্না হয়ে গেল, ঢেলে রেখে দিলাম। কেমন হয়েছে দেখো, দারুণ দেখতে হয়েছে কিন্তু। এবার মাছের ঝোলটা রান্না করব। তেলের মধ্যে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। ওই আগে গোটা গরম মশলা দেওয়া যেত, কিন্তু ওটাতে যেহেতু দিয়েছি এটা তার ইচ্ছে করলো না দেওয়া, দিলাম না। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়ে মশলা দিয়ে দেবো। শেষের দিকে গরম মশলা দিব, বাটা গরম মশলা, তাই জন্য। পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এবার বাটি মশলাটা দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে কষাচ্ছি। আলুটা এটাতে ভেজে নিয়েছিলাম, এবার আলুটা দিয়ে দিই।
মানে বেগুনটা এত নরম হয়েছে যে তোমার ঝোলের ফুটবে তারপরে দিতে হবে, এখন দিলে পুরো ঘেটে যাবে। ঝোলের আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এই বেগুনটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এরপরে ভাজা মাছগুলো দিয়ে দেবো। প্লেটের দিকে এই যে দেখো গরম গরম মশলা বাড়ির তৈরি দিয়ে দিলাম। পাতলাই রাখবো, নামিয়ে নেবো এটাকে। বাটিতে নামিয়ে নিলাম, রেডি সাদা বেগুন দিয়ে বাটা মাছের ঝোল সঙ্গে আলু। কেমন হয়েছে দেখো। এবার এই লাল শাকটা রান্না করব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে চারটা রসুন থেতো করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দিতাম কিন্তু বাবু খাবে ওই জন্য দিলাম না। এবার শাকটা দিই। শাকটা অনেকটাই মানে গলে গিয়ে কমলো, তারপরে লবণ দিব, তাহলে লবণের আন্দাজটা বুঝতে পারবে। লাল ডাঁটার শাকটাও রান্না হয়ে গেল। আজকে রান্নাবান্না কমপ্লিট। তো যা যা রান্না করলাম, এই যে এচোড় চিংড়ি আলু দিয়ে, লাল ডাঁটার শাক, বাবুর জন্য মাছ ভাজা তুলে রেখেছি, আর এই যে সাদা বেগুন দিয়ে বাটা মাছের আলু দিয়ে ঝোল। আর ঝোল টোল তো বাবু খেতে পারবে না, তাই জন্য বাবুর জন্য মুসুরের ডাল, গাজর আর বিনস দিয়ে। তো চলো টাটা, রান্নার।